রিসেন্ট তিনটে মেয়ে খুব ভাইরাল হয়েছে, পাঁচ লাখ টাকা, দু লাখ টাকা, এক লাখ টাকার গল্প বলে। ব্যাপারটা বেশ হাস্যকর, আমিও হেসেছিলাম। কিন্তু পরে এই কথাটা শুনে কিছু ছেলেদের যা রিয়াকশান দেখলাম, তাতে আমার আরও বেশি হাসি পাচ্ছে। এই কথাটা শোনার পর অনেক ছেলে ওটাকে টোন করে বলছে যে সংসার খরচ কেন শুধু ছেলেরা দেবে, মেয়েরা হাফ খরচ দেবে, ছেলেরা হাফ খরচ দেবে, সমান সমান বাটোয়ারা করতে হবে। আমার বক্তব্যটা অন্য জায়গায়। আমার বক্তব্যটা হচ্ছে, যদি এই ঘটনাই এই ব্যাপারটাই হয় যে সংসার খরচও তোমার সমান একটা মেয়েকে দিতে হবে, সেই ক্ষেত্রে আমার কতগুলো শর্ত আছে।
लेकिन एक सेकंड।
শর্তগুলো হলো, প্রথমত সে বিয়ে করে নিজের বাড়ি বাড়ি ছেড়ে তোমার সঙ্গে তোমার বাড়িতে যাবে না, নাম্বার এক। নাম্বার টুই দুই আর কি, যখন বাচ্চা আসবে পেটে, ওটা তোমাকেও জন্ম দিতে হবে, শুধু তোমার বউ দেবে তা না, তোমার বউ একটা দেবে, তুমিও একটা দেবে।
Oh no!
কারণ যখন বাচ্চা হয় তখন প্রেগনেন্ট থাকে, সে মেয়েটা তখন কাজে বেরোতে পারে না, তো তখন সে কিন্তু ইনকামটাকে বন্ধ রাখতে হয়। কাজেই ও যদি যেরম হবে তোমারও সেম জিনিস হতে হবে। নাম্বার তিন, প্রত্যেক মাসে মাসিক যন্ত্রণা ভোগ করতে হবে।
ये क्या है?
ওরও যেমন হয় তোমারও, তোমাকেও কোনো না কোনো একটা যন্ত্রণা প্রত্যেক মাসে ভোগ করতে হবে, কারণ ওই সময় মেয়েদের খুব কষ্ট হয়, ওই কষ্ট নিয়ে সে কাজে যায়। নাম্বার ফোর হচ্ছে, ঘরের বউকে নাইট ডিউটি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে এবং সেটাকে মানতে হবে। সে রাত্রে বাড়ি ফিরবে না, কিন্তু সেটাকে মেনে নিতে হবে, কোনো বদনাম দেওয়া যাবে না, কোনো খারাপ কলঙ্ক দেওয়া যাবে না তাকে। নাইট ডিউটি তোমার, তুমি যেমন দেবে তোমার বউকেও দিতে হবে, ছেড়ে ছাড়তে হবে।
क्या बोला तूने?
নাম্বার ফাইভ, বাচ্চাকে মানুষ, ছোট থেকে বাচ্চাটাকে মানুষ করার ক্ষেত্রে যেমন মায়ের ভূমিকা থাকে, সেম সেম বাবার ভূমিকা থাকতে হবে। পুরোপুরি বাচ্চাটাকে টাইম দিতে হবে। মায়ের যেমন কাজকর্ম কামাই করে বাচ্চাটাকে মানুষ করার জন্য থেকে যেতে হয় তো বাড়িতে, সেরকম তোমাকেও করতে হবে। এরকম সমান সমানভাবে যদি চলতে পারো তোমার স্ত্রীর সঙ্গে, তবেই তোমরা দুজন সেম সংসার খরচ দেবে। এইটাকে যদি যারা মেনে নিতে পারবে তারাই এই বক্তব্যটা বলবে। বাকি যারা ভাইরাল হয়েছে তাদের বিষয়ে আমি এই কথা বলেছি যে যার যে ছেলের যেরম ক্ষমতা সে ছেলে সে তার বউকে সেরম রাখবে, তাতে কোনো অপরাধ নেই। অপরাধ হচ্ছে এই কথাগুলো যেগুলো ছেলেগুলো বলছে, আর সেই কথারই আমি প্রতিবাদ করলাম। আগেকার দিনে যেমন মেয়েরা ছিল, এখন তো সেরকম মেয়েরা নেই, মেয়েরা অনেকটা এগিয়ে, তোমরাও অনেকটা এগিয়ে। তাহলে নতুন নিয়মগুলো মানতে শেখো। মেয়েরা যেগুলো করে আসছে দীর্ঘদিন ধরে সেগুলো তোমরাও করো।
এখন তো অ্যান্ড্রয়েড ফোনের যুগ, তাহলে নারী পুরুষ সমান সমানভাবে এগোবে না কেন? যেগুলো যে যে জিনিসগুলো মেয়েরা এতদিন করে এসছে সেগুলো আর করবে না এবার থেকে। এবার থেকে যদি করে থাকে তাহলে সেও করবে, তাহলে তুমিও করবে। আর যদি তুমি না করতে পারো তাহলে তোমার স্ত্রীও করবে না। কথাটা বোঝা গেল?